হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তৈরি করব কিভাবে সহজে সামান্য উপকরণ দিয়ে পোলাও তৈরি করা যায়। এজন্য আমি ফ্রেশ চিনি গুঁড়া চালটা নিয়ে নিলাম। এই চালটাকে আমি এখন একটি মেজারমেন্ট কাপে ভালোভাবে মেপে নেব। তো এখানে আমি এক এক করে চালগুলোকে মেপে নিলাম। এখানে আমি 3 কাপ পরিমাণে চাল নিয়েছি। চালটা মাপার পরে আমি এটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিলাম। এরপরে আমি যে মশলাগুলো অ্যাড করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোটা মরিচ, তারপরে আদা কুচি, পেঁয়াজ কুচি এবং কিছু বাদাম অ্যাড করলাম। এখানে আমি কাজু বাদামটা দিয়ে দেব। তো এরপরে আমি কড়াইটাকে গরম করতে দিলাম। কড়াই গরম হয়ে গেল। এরপরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এটাকে আমি বেরেস্তা হিসাবে ব্যবহার করব, এজন্য খেয়াল রাখতে হবে লো হিটে ভেজে নিতে হবে। যদি আমি হাই হিটে ভাজতে যাই তাহলে এটা পুড়ে যাবে। তো এজন্য আমি লো হিটে ভালোভাবে এটাকে ভেজে নেব। এটা অনেকটাই হয়ে আসছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার যে তেলগুলো রয়েছে তার মধ্যে আমি এক এক করে আদা কুচি দিয়ে দিলাম। সেটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা। এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব। এর মধ্যে তারপরে দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলোকেও দিয়ে দেব। এরপরে আরও কিছু তেজপাতা অ্যাড করলাম। তারপরে কাজু বাদামগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব চালগুলো। এক এক করে সব চালগুলো দেওয়ার পরে আমি এগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নেব চালের সাথে। কিছু সময় চালটাকে ভেজে নেব। এক এক করে সবগুলোকে চালের সাথে অ্যাড করে তারপরে এখানে আমি কিছু ঘি দিলাম আর 1 চামচ লবণ দিলাম। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে আগের থেকে উষ্ণ গরম জল সেটাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে দুধ। এখানে জলের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আমি যে কাপ মেপে চাল নিয়েছি তার যত কাপ চাল নেব তার ডাবল জল দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো চিনি। এরপরে ভালোভাবে মিশিয়ে আমি দিয়ে দিলাম এখানে মরিচ। এরপরে আমি কিছু সময় ঢেকে রাখলাম। ঢাকনাটা একটু তুলে দেখলাম যে কতটুকু জল রয়েছে।
এরপরে আবার ঢেকে দিলাম। এরপরে জলটা দেখতেছি ভালোভাবে টেনে গেছে, অল্প অল্প রয়েছে। এরপর চালটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি বেরেস্তাগুলো উপর থেকে দিয়ে দিলাম এবং আমি ভালোভাবে ঢেকে রাখলাম। এভাবে 5 মিনিটের মতো ঢেকে রাখার পরে তৈরি হয়ে গেল আমার পোলাও। এখানে আমি সুন্দর করে পরিবেশন করেছি। এখানে আমি রোস্ট করেছি, সেইটা আমি পরবর্তী দেব। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।